আসসালামু আলাইকুম, হেরিটেজ এগ্রো ময়মনসিংহের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা জানব পানের কিছু গুরুত্বপূর্ণ রোগ এবং ট্রাইকোডার্মা ব্যবহারের মাধ্যমে আমরা এই রোগগুলো কীভাবে দমন করতে পারি তার বিস্তারিত আলোচনা। পুরো ভিডিওতে আপনারা সাথেই থাকবেন। প্রথমেই আসবে পানের কাণ্ড পচা, গোড়া পচা, স্টেম রট, ফুট রট বা collar rot. এটি এক প্রকার ছত্রাক স্ক্লেরোশিয়াম রোলোপসিয়ার মাধ্যমে হয়ে থাকে। এটা মাটিবাহিত ছত্রাক। মাটিতে বেশি জৈব পদার্থ, খড়কুটা বা পানি সেচের মাধ্যমে সুস্থ পানের বরজে এটি বিস্তার লাভ করে। এটি গাছের যে কোনো বয়সেই হতে পারে। বিশেষ করে গ্রীষ্মকালে মাটিতে কোনো পান গাছ শায়িত বা শোয়া অবস্থায় থাকলে মাটির যে অংশে গাছের স্পর্শে থাকে সেখানে এই রোগটি হয়। গাছের গোড়ায় সংক্রমণ হয়। এতে যে লক্ষণ দেখা যায় তা হলো মাটির কাছে দুইটি পর্বের মধ্যে কালো বর্ণ ধারণ করে, উপরের দিকে পাতা হলুদ হয়ে যায় ও ঝরে পড়ে। মাটির সংলগ্ন পাতার উপর ছত্রাকের সাদা সুতার মতো মাইসেলিয়া দেখা যায়। পরবর্তীতে বাদামি সরিষা দানার মতো অসংখ্য স্ক্লেরোশিয়াম দেখা যায়, যার ফলে মাটির গাছের কাণ্ড বা ডাঁটা পচে যায় ও গাছ ঢলে পড়ে। পানের পাতা পচা রোগ ফাইটপথেরা প্যারাসিটিকাম নামক ছত্রাকের আক্রমণে এই রোগটি হয়। যেসব মাটিতে ম্যাগনেসিয়াম কম ও লবণাক্ততা বেশি সেখানে বেশি হয়। তাছাড়া টানা বৃষ্টি ও আর্দ্র অবস্থায় এটি বেশি হয়। লক্ষণ: প্রথমে পাতায় পানি ভেজা ও হলুদ বাদামি রঙের দাগ পড়ে। সময়ের সাথে দাগটি বড় হতে থাকে। দাগ পাতার কিনারা হতেও শুরু হতে পারে। অবিরত বৃষ্টি হলে এটি পাতা হতে বোটা ও পরবর্তীতে কাণ্ডে ছড়িয়ে পড়ে। আক্রান্ত পাতা ও লতায় এক প্রকার কালো দাগ পড়ে ও ওই দাগের মাঝখানে বিবর্ণ হয়ে পচা শুরু করে। পরবর্তীতে পাতা ঝরে পড়ে। একসময় গাছের শিকড়, লতা পাতা পচন ধরে ও দুর্গন্ধ হয়। পরিশেষে গাছটি মারা যায়। দমন ব্যবস্থাপনা: রোগাক্রান্ত লতা পাতা বরজ থেকে তুলে মাটিতে পুঁতে বা পুড়িয়ে ফেলতে হবে। রোগ প্রতিরোধী পানের জাত যেমন বাড়ি পান 3 ব্যবহার করতে হবে। জমি গভীরভাবে চাষ দিয়ে রোদে ভালো করে শুকাতে হবে। পানের বরজ সবসময় আগাছামুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। জমিতে পানি জমে থাকা বা পানি দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে।
পানের বরজ যেন সরাসরি রোদ না পড়ে বা ছায়ার ব্যবস্থা করতে হবে। সুস্থ সবল রোগমুক্ত পানের লতা সংগ্রহ করতে ট্রাইকোডার্মা সার বা ট্রাইকোডার্মা জমিতে নিয়মিত ব্যবহার করতে হবে। পান চাষের ক্ষেত্রে বিভিন্নভাবে ট্রাইকোডার্মা ব্যবহার করা যেতে পারে। প্রথমে আসতেছে কাটিং শোধন। এক্ষেত্রে 1 লিটার পানির সাথে 10 ml তরল ট্রাইকোডার্মা মিশিয়ে কাটিংগুলো 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে পরবর্তীতে মাটিতে বপন করা যেতে পারে। মাটি শোধন। জমির শেষ চাষের আগে কাটিং লাগানোর পূর্বে মাটির সাথে 10 লিটার পানিতে 100 ml তরল ট্রাইকোডার্মা মিশিয়ে স্প্রে করে দেওয়া যেতে পারে, অথবা প্রতি 1 শতাংশ জমিতে 2 কেজি ট্রাইকোডার্মা কম্পোস্ট ভালো করে মিশিয়ে দেওয়া যেতে পারে। রোগ হওয়ার পরে গাছে প্রয়োগ। এক্ষেত্রে 10 লিটার পানিতে 100 ml তরল ট্রাইকোডার্মা মিশিয়ে পুরোটা গাছে ভালো করে স্প্রে করে ভিজিয়ে দিতে হবে। প্রতি 5 দিন পর পর একবার করতে হবে। তবে এক্ষেত্রে কোনো কেমিক্যাল ফাঙ্গিসাইডের সাথে ট্রাইকোডার্মাকে মিশিয়ে স্প্রে করা যাবে না। চেষ্টা করলাম পানের কিছু গুরুত্বপূর্ণ রোগ ও ট্রাইকোডার্মা ব্যবহারে কীভাবে তা দূর করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা। আরও কিছু জানার থাকলে এবং সুলভ মূল্যে ট্রাইকোডার্মা পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হেরিটেজ এগ্রো, সদর ময়মনসিংহ। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।